হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। Bikhyata Bazar মানেই চমক। আজকেও থাকতেছে সেরকম একটি চমক। যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটার মডেল হচ্ছে H W eight ultra. Ultra সিরিজের মধ্যে দুর্দান্ত একটি স্মার্ট ওয়াচ, যেটার মধ্যে অলওয়েজ অন ডিসপ্লে, সেন্সর এগুলো পেয়ে যাচ্ছে। মানে হাতটা নিচে থাকবে, উপরে তুলবেন, অটোমেটিক কিন্তু কল রিসিভ হয়ে যাবে। কল রিসিভ না মানে সেন্সরটা জ্বলে যাবে এটাতে। দেখেন ওয়্যার ফিট প্রো, যেটা হচ্ছে সবচেয়ে সেরা অ্যাপস, এটা কিন্তু ইউজ করছে এটার মধ্যে। And adventure two point zero two inch display পেয়ে যাচ্ছেন। কি কি অপশন আছে এখানে সব কিছু কিউআর কোড স্ক্যান করেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। অ্যান্ড আমরা আনবক্সিং করে ফেলতেছি, এটার ভিতরে কি কি আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে হার্ট রেট মনিটরিং অপশন আছে, অফলাইন পেমেন্ট অপশন রয়েছে, এখানে লোকেশন অপশন রয়েছে, এখানে ব্লাড সুগার অপশন পেয়ে যাচ্ছেন, ভয়েস অ্যাসিস্ট্যান্ট, সস, এনএফসি রয়েছে, আরও বিভিন্ন ফিচারগুলো পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। ওপেন করার পরেই এটার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন ডাবল স্টেপ পাবেন, দুই দুইটা স্টেপ পাবেন এটার মধ্যে। সুন্দর একটা অ্যালফাইন লুপ স্টেপ পাবেন, একটা ওশিয়ান স্টেপ পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে একটা ইনস্ট্রাকশন বুক থাকবে, এখানে কিন্তু সকল ডিটেলস সব কিছুই দেওয়া আছে। এটার মধ্যে ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন আপনারা, এটার সাথে খুব সুন্দর একটি ওয়্যারলেস চার্জার পাচ্ছেন। অ্যান্ড সাথে থাকতেছে আপনার কাঙ্ক্ষিত যে বডিটা, বডিটা দেখেন এত সুন্দর, একদম সিলভার গোল্ডেনের একটা কম্বিনেশন করা আছে, ছোট কম্প্যাক্ট সাইজ। এই পাশে ক্রাউন বাটন, মাইক্রোফোনের port, on off switch, sensor পাচ্ছেন। এই পাশে অ্যাকশন বাটন, এখানে স্পিকারটা পাচ্ছেন। সাইজটা হচ্ছে two point zero two inch display. Just এখান থেকে একটা প্রেস করব, ওপেন হয়ে যাবে। ওয়্যার ফিটের ব্র্যান্ডিং করা আছে, হেলো লেখা চলে আসছে। অ্যান্ড ওয়াচটা কিন্তু খুবই সুন্দর একটি ওয়াচ। দেখেন ওয়াচ ফেসগুলো অনেক সুন্দর সুন্দর, অনেকগুলো ওয়াচ ফেস কিন্তু পাচ্ছেন। আপনার কাস্টমাইজ প্রোফাইলও কিন্তু এটার মধ্যে দিতে পারবেন, অর্থাৎ আপনার ছবি কিন্তু অ্যাড করতে পারবেন। টাচ রেসপন্স দেখেন একদমই স্মুথলি কাজ করতেছে। টাচ রেসপন্স ডাবল প্রেস করলে মেনু অপশন আছে, phone option, weather option, time option, game option রয়েছে, অ্যাপস, ক্যামেরা অপশন, মিউজিক থেকে শুরু করে ভয়েস অ্যাসিস্ট্যান্ট, সেটিং ক্যালকুলেটর। এখানে আপনারা ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ এগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন। মেনু স্টাইল কিন্তু আরও আছে, বিভিন্ন মেনু স্টাইল কিন্তু পাচ্ছেন এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর। আর আমরা যদি উপর থেকে প্রেস করি, এখান থেকে আপনি শর্টকাট অনেকগুলো অপশন পাচ্ছেন। অলওয়েজ অন ডিসপ্লে, সেন্সর এগুলো ওপেন করে রাখতে পারবেন, অফ করেও রাখতে পারবেন। আর এইখান থেকে ফেসবুক মেসেজ নোটিফিকেশন এগুলো পাচ্ছেন, অথবা মেসেজের নোটিফিকেশনগুলো এখান থেকে পাবেন আপনারা। এই যে স্ট্রেপটা অ্যাডজাস্ট করার পর লুকিংটা কিন্তু অনেক সুন্দর লাগবে। অলওয়েজ অন ডিসপ্লেটাও থাকবে এটার মধ্যে। অ্যান্ড স্ট্রেপটা অ্যাডজাস্ট করার পর লুকিংটা দেখেন একদম কম্প্যাক্ট একটা লুকিং কিন্তু আছে এটার মধ্যে। প্রাইসটা পড়তেছে চারশো টাকা ডিসকাউন্টে আজকে। দেখেন এটার রেগুলার প্রাইস চব্বিশশো টাকা, আজকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেস থেকে পারচেস করে ফেলতে পারবেন। জাস্ট একশো বিশ টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে ষাট টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এটার মধ্যে ব্লুটুথ কলিং ফিচারও পেয়ে যাচ্ছেন, চার্জ ব্যাকআপটা দুই তিন দিন প্লাস কিন্তু আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটা ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুই হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন।